আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। নাস্তা করার পর আমার কিচেনের কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো এখন সব গুছাবো। সকালে আজকে নাস্তায় বানিয়েছি রুটি, আর গতকালকের কিছু তরকারি ছিল সেগুলো দিয়ে মানে রুটি খাওয়া হয়েছে। এগুলো অনেকটাই বেঁচে গিয়েছে। যেহেতু সবজি, আমি সবজি ফেলবো না, কারণ সবজি আমার প্রতিদিন খাবার তালিকায় বেশি পরিমাণে থাকে। এই সবজিটা আমি দুপুরে খেয়ে নিব। আর এদিকে রুটিটাও আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে গত রাতে ভাতের পাতিল, তারপর মোটামুটি অনেক কিছু এখানে জমেছিল, এগুলোকে এখন ভালো করে ক্লিন করে তারপর জায়গা মতো গুছিয়ে নিব। ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। গত রাতের কিছু এঁটো থালাবাটি, সেই সাথে সকালে নাস্তার পরের কিছু থালাবাটি সব মিলিয়ে না মোটামুটি অনেক কিছু হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি এখন একটু ধুয়ে তারপর জায়গা মতো রেখে দিব। আমার কিচেনটা যেহেতু অনেকটাই ছোট, কিচেনের সিঙ্কটা যদি ভর্তি থাকে তাহলে আমার কিচেনে আর কোনো জায়গাই নেই কাজ করার মতো। তো এই কারণে সবসময় চেষ্টা করি যত ব্যস্ততাই থাকুক না কেন কিচেনটাকে একটু পরিপাটি করে রাখতে। এতে করে আমার কাজের সুবিধা হয়, সেই সাথে কাজ করতেও ভালো লাগে, কাজের মধ্যে কোনো অনীহা আসে না। আমি এদিক থেকে কাজ করছিলাম আর আমার কাজের খালা ঘর মুছে দিচ্ছিল। আজকে ঘর মোছার মানে ডেট ছিল, তো কাজের খালা ঘর মুছছে আর আমি এদিক থেকে আমার কিচেনটাকে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি আমার মানে সমস্ত কাজ শেষ করার পর খালা আসুক, তবে আমি না সকালবেলা সব কাজ আসলে শেষ করতে পারি না। তারপরেও খালা যখন আসে, খালার আওয়াজ পাওয়ার সাথে সাথে আমি টুকটাক ঝাড়া মোছার কাজগুলো করে ফেলি। খুব তাড়াহুড়ো লেগে যায় তখন। খালা যদি আরও 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আসতো তাহলে ভালো হতো, একটু আর্লি চলে আসে, এ কারণে আমার কাজ শেষ হওয়ার আগেই খালা ঘর মুছে চলে যায়। তো যাই হোক, আমি কিচেনটা মুছতে নিয়েছি, দেখলাম যে এই যে জানালার পাশে যে তাকটা আছে, এই তাকে আমি সব ছোট ছোট বয়মগুলো রাখি, গুঁড়া মশলা, তারপর লবণ চিনি যা থাকে সব রাখি। তো এইখানে দেখতে পাচ্ছেন কতটা ধুলো হয়েছে, মানে সাদা হয়ে আছে। চোখে একদমই শান্তি লাগছিল না। চোখের শান্তির জন্য আমি এই কাজগুলো এখন একটু করে নিচ্ছি। পুরোটা তাকের সব জারগুলো সরিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি।
মোছার পর দেখতে পাচ্ছেন কালো কালার যেহেতু কতটা চকচকে লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো তেলের জারগুলো এখন একটু রিফিল করে নিচ্ছি। আমি যেহেতু 1 লিটার করে তেল নিয়ে আসি, যেহেতু আমাদের দোকানেই বিক্রি করে, দোকান থেকে যেহেতু তেল খাই, আর এ কারণে 5 লিটার এনে ভর্তি করে রাখি না ঘরে, আমি 1 লিটার করেই নিয়ে আসি। আর এ কারণে সেরকম একটা জারে রিফিল করতে ইচ্ছে করে না। ওই যে 1 লিটারটা তো ছোট, ওটা দিয়েই আমি হচ্ছে রান্নার কাজটা চালিয়ে দিই। তবে আজকে মনে হলো যে না, ভালোই লাগছে না, আলসেমি করে আর কাজ নেই, এই জায়গাটাকেও একটু সাজাবো, সেই সাথে আমি তেলের জারগুলোকে রিফিল করে দেব। আমি যে লাল একটা সসের বোতলে তেল রাখি, এটা শুধুমাত্র আমি যখন পরোটা তৈরি করি তখনকার জন্য। ওই তেলের জারটা মানে তেল পড়ে একদম নষ্ট হয়ে আছে, তো ওই ট্রেটা সরিয়ে ফেলেছি। ট্রের উপরেও ভালোই তেল পড়েছে, তো ওই ট্রেটা সরিয়ে নতুন একটা ট্রে দিয়ে তারপর একটু সুন্দর করে একটা আর্টিফিশিয়াল গাছ দিয়ে লবণদানি দিয়ে তেলের জারগুলো দিয়ে অর্গানাইজ করে নিয়েছি ওই ট্রেটা। আর এখন যে মানি প্লান্টটা ধুয়ে নিচ্ছি ওইটাও ওই সাইডেই রেখে দিব। আর এটাও একটা তেলের জার ছিল, এটাকে আমি মুখাটা ভেঙে যাওয়ার পর রিসাইকেল করে তারপর এখন প্লান্টার হিসেবে ব্যবহার করছি। তো এই তো মানি প্লান্টটা ধুয়ে দেওয়ার পর কতটা চকচকে হয়েছে, তাই না? এখন আমি এই কর্নারটা সাজানোর পর আমি এখন কিচেনের যে চুলাটা আছে চুলাটা ভালো করে একটু মুছে নেব। আমার চুলাটা যদিও সবসময় চকচকে পরিপাটি করে রাখি, তারপরেও আমার কাছে মনে হয় কি যে মানে চকচকে লাগে না, আবার মুছি, আবার মনে হয় কি যে চকচকে লাগে না, আবার মুছি। এভাবে করেই আমার কিচেনের চুলাটা একদম টিপটপ চকচকে থাকে। আমি কিছু পাতিল কিনেছি, গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি 3টা মগ কিনেছি, মানে চায়ের কাপ। আজকে শেয়ার করছি আমি 2টা পাতিল কিনেছি। কেনাকাটা আমার অনেক শখের, এ কারণে যখন যেটা প্রয়োজন তখন সেটাই কেনাকাটা করি। আমার অনেক দরকার ছিল পাতিলের, কারণ ভিডিও করার সময় সুন্দর সুন্দর পাতিলের খুবই দরকার। আর এ কারণেই আমি এই 2টা পাতিল কিনেছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আরও কিছু পাতিল কেনার ইচ্ছা আছে। আর আমি যেহেতু আমার স্কুলের পাশের দোকানগুলো থেকে কেনাকাটা করি, এ কারণে আমার জন্য সুবিধা হয়েছে স্কুলে যাওয়ার সময় পছন্দ করে তারপর কিনে নিয়ে আসি। তো এই পাতিলগুলো আমি ভিডিওর জন্য এনেছি, তবে দেখা যাক কতদিন পর্যন্ত এগুলোকে ভালো রাখতে পারি। আর নর্মালি রান্না করার জন্য তো অনেক রকমের পাতিল আছে, তো এই পাতিলগুলো বিশেষ করে আমি ভিডিও করার সময় ব্যবহার করে থাকব। তো পাতিলগুলো আনার পর আমি গতকালকে নিয়ে এসেছিলাম, এগুলো রেখেই দিয়েছি। তো এখন মনে হলো যে আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি, সেই সাথে আজকে নতুন পাতিলেও একটু রান্না করি। তো পাতিলগুলোকে সাবান দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপর এখন রান্নার ব্যবস্থা করে নিচ্ছি। চিংড়ি মাছ ভিজিয়ে নিচ্ছি, একটা মাটির হাঁড়িতে চিংড়ি মাছটা ভিজিয়ে নিচ্ছি। এটা একটা দইয়ের হাঁড়ি ছিল, তবে এটার মধ্যে এখন আমি ছোট মাছ বা ছোট অল্প তরকারি বা পেঁয়াজ যে কোনো কিছু কেটে রাখি, আমার কাছে ভালো লাগে এটা ব্যবহার করতে। তো গতকালকে যে আপনাদের ভাইয়া ছাদ থেকে পুঁই শাক কেটে নিয়ে এসেছিল, আপনাদের সাথে শেয়ার করেছি, ওইটা ওইভাবে করেই আমি ফ্রিজে তুলে রেখেছিলাম। তো এখন এগুলো একটু বেছে তারপর আজকে রান্না করব। দুপুরে আজকে খুবই সিম্পল রান্নাবান্না হবে, সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগিং করি, আমি আমার নিত্যদিন যা যা কাজকর্ম করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেমন আজকে সিম্পল খাওয়া হবে, আবার দেখা যাবে একদিন পর ভালো খাওয়া হবে। যেদিন সিম্পল হবে সেদিনও শেয়ার করব, যেদিন ভালো খাবার হবে সেদিনও শেয়ার করব ইনশাআল্লাহ। এভাবে করেই আমি আমার ব্লগিং কাজগুলো চালিয়ে যাব। আর আমি হচ্ছে এই পাতিলগুলোর রিভিউ আপনাদের সাথে শেয়ার করব কতটা কি। তবে এগুলোতে বেশিরভাগ সময় আমি তরকারি রান্না করব, এ কারণে হয়তোবা এগুলো ভালোই থাকবে। পুঁই শাকটা বেছে নিয়েছি, তারপর পুঁই শাকের ডগাগুলোকেও কেটে আলু কেটে নিয়েছি, সব কাটা বাছা শেষ। এখন আমি ভাতটা একটু বসিয়ে দিচ্ছি। আমি এদিকের সব ধোয়াপালা করতে করতে অন্যদিকে ভাতটা হয়ে যাবে। এভাবে করেই আমি সবার প্রথমে ভাতটা রান্না করে নেই। আজকে খুব ইচ্ছে করছে একটু মসুর ডালের চচ্চড়ি করি, কারণ অনেক দিন পাতলা ডালই খাওয়া হয়, মসুর ডালের চচ্চড়িটা খেতে হঠাৎ করেই ইচ্ছে করছে। তো আমি ঝটপট ছোট পাতিলে মসুর ডালের চচ্চড়ি রান্না করব, সেই সাথে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পুঁই শাকটা যেহেতু অল্প একটু, এ কারণে আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর বাসায় একটা পটল ছিল, পটলটাও কেটে দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। কারণ আমি খাবারের পর ভয়েস দিচ্ছি, আজকের তরকারিটা আসলেই খুবই সুস্বাদু হয়েছে। আমার তো এখন খুব ইচ্ছা করছে আমি ছাদ বাগানে অনেক অনেক তরি তরকারি লাগাবো। তো আমাদের ছাদের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু তরকারির গাছ লাগাবো অনেক ইনশাআল্লাহ। বাচ্চাদের জন্য 2 পিস পাঙ্গাস মাছ নিয়েছি, সেই সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি। সব ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন মনে হলো মশলার যে বাটিটা আছে এটা একটু রিফিল করে নেই, কারণ রান্না করার সময় মশলা খোঁজাখুঁজি করা এটা একদম ঝামেলার একটা কাজ। আমরা যারা গৃহিণী আপুরা আছি সবাই এটা বুঝতে পারে, কারণ রান্নার সময় সব কিছু যদি একটু এলোমেলো থাকে তাহলে রান্না করতে আর ভালোই লাগে না। এ কারণে আমি সব কিছু বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা নামিয়ে নেব। ভাতটা নামিয়ে তারপর আমি তরকারিগুলো বসিয়ে দিব।
তো ভাত হয়ে যাওয়ার পর আমি সবার প্রথমে মসুর ডালটা বসিয়ে দিচ্ছি। আর আমার যেহেতু গ্যাসের পরিমাণটা অনেকটাই কম চুলায়, এ কারণে একটা একটা করে আইটেম রান্না করতে হয়। তো সবার প্রথমে মসুর ডালটা বসিয়ে দিচ্ছি, কারণ মসুর ডাল হতে সেরকম একটা সময় লাগবে না। আর ভাত হতে হতে মসুর ডালটা মোটামুটি অনেকক্ষণ ভিজেছিল, যার কারণে হতেও বেশি সময় লাগবে না। সমস্ত পরিমাণে গুঁড়ো মশলা দিয়েছি, যেমন হালকা ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সেই সাথে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আস্ত রসুন, সেই সাথে হচ্ছে কুচি করা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য আমি এখানে দুই টুকরো পাঙ্গাস মাছ ভাজি করে নেব। ওদেরকে আমি পাঙ্গাস মাছটা একটু ভাজি করেই দেওয়ার চেষ্টা করি, একদম কড়কড়ে ভাজি করে দিলে ওরা পছন্দ করে। হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মাছটাকে মাখিয়ে রেখে দিব। অনেকক্ষণ মেরিনেট হয়ে যাবে রান্না করতে করতে, আর খেতেও পাঙ্গাস মাছটা ভালো লাগবে। আমাদের বাসায় কেউ আসলে সেরকম একটা পাঙ্গাস মাছ খেতে চায় না, এ কারণে বাচ্চাদের জন্য আনি, শুধুমাত্র কাটা না থাকার কারণে। ওরা আবার খুব পছন্দ করে, তাই ওদের জন্য একটা একটা করে পাঙ্গাস মাছ নিয়ে আসি। এদিকে আমি কথা বলতে বলতে তরকারিটা রান্না করা শেষ, মানে ডাল ভুনাটা আমি বেশি পরিমাণে মরিচ দিয়ে তারপর রান্নাটা করে নিয়েছি। এখানে আস্ত রসুন, সেই সাথে কুচি করা পেঁয়াজ আর পরিমাণ মতো মাছ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ, পরিমাণ মতো তেল দিয়ে তারপর সব মশলা দিয়েছি, গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণে জিরার গুঁড়ো, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে এখন শাকটা দিয়ে দিব। দেখতে পেয়েছেন আমি কিন্তু বেশি একটা ভাজা ভাজি করতে পারিনি, কারণ গ্যাসের পরিমাণটা যেহেতু অনেকটাই কম। আমি যদি আলাদাভাবে ভাজাভাজি করতে যাই তাহলে আমার রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এ কারণে শর্টকাটে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে আসার পরে আমি পুঁই শাকের তরকারিটা দিয়ে দিয়েছি। এভাবে করেই আসলে পুঁই শাকের তরকারি আমি সবসময় রান্না করি, আর খেতেও মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়। তরকারিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর তরকারি যখন এরকম সবুজ সবুজ থাকে, এরকম তরকারি আমার কাছে খেতে ভালো লাগে। তবে আমার বাসার সবাই এরকম তরকারি খেতে পছন্দ করবে না, তাই আমি এরকমভাবেই রান্না করে নিয়েছি। আজকে তো আপনাদের ভাইয়া জমিয়ে খাবে, কারণ সে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে অনেক পছন্দ করে। একটা সময় আমার একটুও পছন্দ ছিল না, তবে তার সাথে খেতে খেতে আমারও এখন ভালো লাগে। তো এই তো রান্না করার শেষ পর্যায়ে নিজের গাছের লাগানো পুঁই শাক এখন রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। ছাদ বাগানে আরও অনেক রকমের তরি তরকারি লাগাবো, যেন আমি বাজারই করতে না হয়। আর আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।